আমরা এর আগে উচ্চতা নিয়ে একটা ভিডিও করছিলাম, তবে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমার সামনে যে আম্মুটা দাঁড়িয়ে আছে, ওর উচ্চতা আমরা এখানে থেকে মেপে দেখব। একশো আটত্রিশ সেন্টিমিটারের মতো আছে, তার মানে চার ফিট ছয় ইঞ্চির মতো। আমাদের যারা মেয়েরা আছে তারা মোটামুটি পাঁচ ফিটের উপরে হতে আমরা চাই। ও আসলে সেই আশা নিয়ে, কিন্তু ওর বয়স যে ষোলো। তো আমরা সবাইকে সতর্কতা উদ্দেশ্যে বলতে চাই, এবং আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন, যদি কোনো দেখেন কোনো বাচ্চা দশ বছরের আগে বা বারো বছরের আগে, বয়সন্ধির আগে ছোট, বা এই দশ বছরের গ্রোথের যে কোনো সময়, দশ থেকে বারো বছরের এই যে বাড়ার যে কোনো সময় মনে হচ্ছে যে বাড়ছে, তখনই আমাদের সাথে সাথে যোগাযোগ করতে হবে, তখনই আমরা কিন্তু সহায়তা করবো করতে পারবো। আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে যে ওকে আমাকে খুব বেশি আশান্বিত করার কিছু আমার কাছে নাই। এখন আমার সামনে দুইটা চার্ট আছে, এটা ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য। এবং এই চার্টটা নেওয়া হয়েছে কিন্তু আমাদের নিজেদের তৈরি করা না, এটা সিডিসি, আমেরিকান যে সিডিসি আছে সেটা থেকে তৈরি করে আমরা আমাদের ডায়াবেটিস থাইরয়েড হরমোন কেয়ারের জন্য করছি। এখন আমরা যদি খেয়াল করি, দেখেন এটা হচ্ছে উচ্চতার চার্টটা, মেয়েদের ক্ষেত্রে ঠিক এরকমই। এবং মেয়েদের ক্ষেত্রে যদি আমরা এই চার্টটা যদি দেখি, এইভাবে আমরা ছোটবেলা থেকে এভাবে আস্তে আস্তে বাড়তে থাকে, আট থেকে এই চোদ্দ বছর পর্যন্ত, এই আট থেকে চোদ্দ এই সময়টাতে কিন্তু হাইটটা বেড়ে যায়। এই সময়টা থেকে আমাদের বেশি খেয়াল রাখতে হবে। এই যে ষোলো বছরের বাচ্চাটা এখন আসলো, কিন্তু ওকে আমি আশাটা দিতে পারলাম না। কথাটা শোনা মাত্রই ওর চোখে কোনায় পানি চলে আসলো। এই জন্য সব অভিভাবকদের পরামর্শ, আপনারা সঠিক সময় বাচ্চার উচ্চতার দিকে খেয়াল করুন। উচ্চতা একটা মানুষের পরিচয়, একটা স্ট্যাটাস। একজন খাটো মানুষকে একভাবে দেখে, একজন লম্বা যখন হয় তখন তাকে আরেকভাবে দেখে। বিয়ের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তার কথা শুনতে হয়। সুতরাং আমরা এখনই সতর্ক হই, একটা মানুষকে একটা সুন্দর জীবন দিই। আর চিকিৎসা যে খুব ব্যয়বহুল সব ক্ষেত্রে সেটা কিন্তু না। অনেক ক্ষেত্রে দেখা যায় সামান্য কিছু হয়তো ভিটামিন অথবা মিনারেলস অথবা হরমোনের কারণে উচ্চতা ঠিকমতো বৃদ্ধি পাচ্ছে না। সুতরাং আগে আমরা দেখি কিসের জন্য উচ্চতা বৃদ্ধি পাচ্ছে না। আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার করে অথবা যেভাবেই হোক আপনি নিজে সচেতন হোন, অন্যকেও সচেতন করে তুলুন। আর আমাদের ডায়াবেটিস থাইরয়েড হরমোন কেয়ার এই সচেতনতামূলক ভিডিওগুলো করছে এই কারণেই যাতে কোনো বাচ্চাকে এই ষোলো বছর বিশ বছরে এসে মানুষের কথা শুনতে না হয়, হতাশ হয়ে যেতে না হয়, চোখের কোনায় কান্নার পানি চলে না আসে। এই ডায়াবেটিস থাইরয়েড হরমোন কেয়ার একটা নতুন প্রতিষ্ঠান, অনেকেই এর লোকেশনটা জানে না যে কোথায়। এই ফরিদপুরের মুজিব সড়কের নীলটুলিতে আরোগ্য সদন হসপিটাল আছে, এটা অনেকেই চিনেন। তার উল্টা দিকের বিল্ডিং এর তিনতলায়, একটু কষ্ট করে তিনতলায় উঠতে হবে। আর সমরিতা হসপিটালের ঠিক পাশে।